আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই হলুদের প্রজেক্ট, যেখানে
মাটির ঘ্রাণে মিশে আছে পরিশ্রম, ভালোবাসা আর বিশুদ্ধতার প্রতিশ্রুতি। বিগত বছরে এই হলুদ বাগান থেকে আমরা হিউজ পরিমাণ হলুদ পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তার কিছু অংশ আমাদের যত্নে সংরক্ষিত আছে, যা খুব শীঘ্রই মেশিনে মাড়াই করে আপনাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। এবছর আমরা আরো বেশি পরিমাণ হলুদ রোপণ করেছি, যা আপনাদের সামনে দৃশ্যমান। আশা করছি আগের বছরের তুলনায় ফলন হবে আরো সমৃদ্ধ মানসম্মত ইনশাল্লাহ। এই প্রজেক্টের মূল উদ্দেশ্য একটাই, আপনাদের হাতে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ও বিশুদ্ধ হলুদের গুঁড়া তুলে দেওয়া, যা রাখবে আপনাকে ও আপনার পরিবারকে সুস্থ ও নিরাপদ। তাই প্রিয় দর্শক, খোলা বাজারের আটা মিশ্রিত ভেজালযুক্ত হলুদ নয়, বেছে নিন আন নূর এগ্রো শপের খাঁটি ও প্রাকৃতিক হলুদের গুঁড়া। সর্বশেষ বলতে চাই, আমাদের এই প্রজেক্টের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য অরিজিনাল ও মানসম্মত হলুদের গুঁড়া উপহার দিতে পারি।
তো প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।